পশ্চিমবঙ্গে কোন কোন ডকুমেন্টের মাধ্যমে SIR করা হবে? যদি পশ্চিমবঙ্গে SIR হয় সেক্ষেত্রে কত মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে? কাদের কাদের ইনুমেরেশন ফর্ম ফিল আপ করতে হবে? যদি আপনি ইনুমেরেশন ফর্ম ফিল আপ না করেন সেক্ষেত্রে আপনার কি হবে? আপনি অনলাইন না offline enumeration form fill up করবেন? এইরকম আরো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আপনারা প্রত্যেকেই জানেন যে কোনো সময় কিন্তু পশ্চিমবঙ্গের SIR এ গাইডলাইন প্রকাশ করতে পারে জাতীয় নির্বাচন কমিশন। আর ইতিমধ্যেই কিন্তু SIR এর যে প্রথম ধাপ সেটা হলো ভোটার লিস্ট ম্যাপিং এর কাজ, সেটা প্রায় শেষ। কয়েকদিনের মধ্যেই কিন্তু অনলাইনে আপনারা সেই লিস্ট পেয়ে যাবেন যে SIR এ কাদের কাদের নাম ম্যাচিং হলো, কাদের কাদের নাম ম্যাচিং হলো না। পাশাপাশি SIR নিয়ে যত গুরুত্বপূর্ণ সমস্যা রয়েছে বা যত রকম প্রশ্ন রয়েছে আপনাদের, সেই সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে একটি আর্টিকেল আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু SIR নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে, যেটা প্রকাশ করেছে anandabazar.com। বলা হয়েছে পশ্চিমবঙ্গে প্রস্তুতি শেষ পর্যায়ে, অর্থাৎ SIR প্রস্তুতি শেষ পর্যায়ে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে SIR এ, কাদের নাম বাদ যেতে পারে SIR নিয়ে, এইরকম গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এখানে বলা হয়েছে। কি বলা হয়েছে, SIR কি জন্য দরকার, অর্থাৎ পশ্চিমবঙ্গে কেন SIR এর প্রয়োজন। তো প্রতি বছরই ভোটার তালিকা সংশোধনের কাজ করে নির্বাচন কমিশন। নতুন নাম নথিভুক্ত করার পাশাপাশি মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ দিয়ে নতুন তালিকা প্রকাশ করা হয়। কিন্তু কমিশন মনে করছে এই প্রক্রিয়া ত্রুটিপূর্ণ এবং নিবিড় নয়। নাম তোলা এবং বাদ দেওয়ার ক্ষেত্রে অনেক গলদ থেকে গিয়েছে। SIR করে সব ভোটারের নাম নতুন করে নথিভুক্ত করা হবে। নিশ্চিত করা হবে দুটি বিষয়: এক, কোনো বৈধ ভোটার যেন ভোটার লিস্ট থেকে বাদ না যান। দুই, একজনও অবৈধ ভোটার যেন তালিকায় না থাকে। পশ্চিমবঙ্গে 2002 সালে ভোটার তালিকার শেষবার আমূল বিশেষ সংশোধন করা হয়েছিল, অর্থাৎ লাস্টবার কিন্তু পশ্চিমবঙ্গে 2002 সালে SIR করা হয়েছে, আবার 2025-এ কিন্তু SIR হবে। গত 10-15 বছরে গোটা দেশে এই কাজ আর করেনি কমিশন। এখন সংশোধন করার প্রসঙ্গে কমিশনের বক্তব্য, SIR এর জন্য নির্দিষ্ট কোনো দিনক্ষণ নেই, প্রয়োজন মনে হলে SIR করা যায়। যদিও কংগ্রেস, তৃণমূল সহ বিরোধী দলগুলির বক্তব্য SIR এ বিজেপির ভাবনা কাজ করছে। বিজেপির ধারণা বাংলাদেশ এবং মায়ানমার থেকে ভারতে ঢোকা প্রায় 1 কোটি অনুপ্রবেশকারী এ দেশের ভোটার তালিকায় রয়েছে। কমিশনকে দিয়ে SIR করিয়ে সেই নামগুলি বাদ দিতে চায় বিজেপি, তাই এত বছর পর SIR করা হচ্ছে।
এইবার যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের বললাম বা আপনাদের মনে যে সমস্ত প্রশ্ন রয়েছে SIR নিয়ে, সেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া হয়েছে এখানে। যেমন প্রথমত, পশ্চিমবঙ্গে SIR এ কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে। বলা হয়েছে SIR এর জন্য প্রত্যেক বাড়িতে এনুমারেশন ফর্ম পৌঁছে দেবে বুথ লেভেল অফিসাররা। সেই ফর্মের সঙ্গে কমিশনের বেঁধে দেওয়া 11টি যে ডকুমেন্টের লিস্ট, সেই ডকুমেন্টের লিস্ট থাকবে, তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে। বিহারের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করেছে জাতীয় নির্বাচন কমিশন। কমিশন সূত্রে খবর, দু একটা পরিবর্তন ছাড়া বিহারের মতো পশ্চিমবঙ্গেও একইভাবে কিন্তু বা একই নিয়মে কিন্তু SIR হবে। অর্থাৎ বিহারের যে নিয়মে SIR করা হয়েছে, পশ্চিমবঙ্গে দু একটা নিয়ম পাল্টে বা বাদ দিয়ে কিন্তু সেই নিয়ম বলবৎ রেখে পশ্চিমবঙ্গেও SIR করা হবে। সেক্ষেত্রে ডকুমেন্টের লিস্ট ধরলে বিহারে যে নিয়মে ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়েছিল বা বিহারে যে যে ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়েছিল, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই ডকুমেন্ট থাকতে পারে, দু একটা ডকুমেন্ট কিন্তু পাল্টাতে পারে। তো ইতিমধ্যে আপনারা দেখিয়েছি পশ্চিমবঙ্গে SIR নিয়ে কিন্তু নির্বাচন কমিশন ইতিমধ্যেই জানিয়েছে যে পশ্চিমবঙ্গে আধার কার্ডকে কিন্তু মান্যতা দেওয়া হবে না SIR এ। বলা হয়েছে সেই অনুযায়ী এই রাজ্যে 2002 সালের ভোটার তালিকায় নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো রকম নথির প্রয়োজন নেই। যদি আপনার বা আপনার পরিবারের কারো 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে, সেক্ষেত্রে কিন্তু আলাদা কোনো ডকুমেন্টের প্রয়োজন নেই। ওই তালিকায় নাম দেখাতে পারলেই কিন্তু এবারের SIR এ তাদের নাম উঠে যাবে। SIR এ 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। সুপ্রিম কোর্ট পরিচয়পত্র হিসাবে আধার কার্ড গ্রহণ করতে বলেছে। কমিশন জানিয়েছে ওই 11টির মধ্যে যে কোনো একটি নথি এবং 2002 সালের তালিকায় বাবা অথবা মায়ের নাম রয়েছে প্রমাণ করতে পারলেই কিন্তু নতুন তালিকায় নাম উঠে যাবে। এবার দেখুন কমিশনের নির্দিষ্ট 11টি ডকুমেন্ট কি কি। তো আরো কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, ঠিক আছে, এগুলি হয়তো আপনারা জানেন, আরো গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, সেগুলিও কিন্তু ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো এবার কমিশনের নির্দিষ্ট 11টি ডকুমেন্ট কি কি। প্রথমত, কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র দিয়ে আপনি SIR করতে পারবেন। দ্বিতীয়ত, 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, LIC, স্থানীয় প্রশাসনের দেওয়া নথি দিয়েও কিন্তু আপনি SIR করতে পারবেন। 3 নম্বরে রয়েছে জন্ম সার্টিফিকেট অর্থাৎ বার্থ সার্টিফিকেট। 4 নম্বরে রয়েছে পাসপোর্ট। 5 নম্বরে রয়েছে মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র। তো এখানে অনেকের কনফিউশন ছিল যে স্কুল সার্টিফিকেট হিসাবে কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে। এখানে কিন্তু বলা হয়েছে মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র লাগবে। রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষ দেওয়া বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার অথবা জমি বাড়ির দলিল দিয়েও কিন্তু আপনি SIR করতে পারবেন।
এছাড়াও কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসাবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। কমিশন জানিয়েছে আধার কার্ডের সঙ্গে ওই 11টি নথির যে কোনো একটি নথিও কিন্তু আপনাকে দিতে হবে। ওই 11টি নথির বাইরে যদি কোনো নথি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তাহলেও তা গ্রহণ করা হবে। এবার বলা হয়েছে কারা কারা এনুমারেশন ফর্ম পাবেন, অর্থাৎ SIR করার যে মূল ফর্ম এনুমারেশন ফর্ম, সেই ফর্ম কাদের কাদের দেওয়া হবে। বলা হয়েছে SIR ঘোষণার পরেই দিল্লি থেকে এনুমারেশন ফর্মের সফট কপি নির্বাচন নিবন্ধন আধিকারিক বা ইআরওদের পোর্টালে পাঠিয়ে দেবে নির্বাচন কমিশন। তারপরে সেগুলি ছাপার জন্য যাবে। এখনকার ভোটার তালিকায় নাম রয়েছে এমন সকলেরই কিন্তু এনুমারেশন ফর্ম বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে। অর্থাৎ 2025-এ কাদের কাদের নাম রয়েছে লিস্টে তাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এনুমারেশন ফর্ম দেওয়া হবে। প্রত্যেক ভোটারের এনুমারেশন ফর্ম আলাদা হবে। ভোটারের এপিক নাম্বার, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ 90% তথ্য ফর্মে ছাপা থাকবে। আপনাদের আগেই বলেছিলাম যে ফর্ম আপনারা পাবেন সেখানে কিন্তু বেশিরভাগই ফর্মটা ফিল আপ করা থাকবে, বাকি কিছু কিছু জায়গা আপনাকে ফিল আপ করতে হবে। এখন পশ্চিমবঙ্গের ভোটারের সংখ্যা প্রায় 7.65 কোটি, তার দ্বিগুণ ফর্ম কিন্তু ছাপানো হবে। অর্থাৎ যা ভোটার রয়েছে পশ্চিমবঙ্গে তার দ্বিগুণ কিন্তু ফর্ম ছাপাবে নির্বাচন কমিশন। সেই ফর্মগুলি প্রত্যেক ভোটারের বাড়িতে পৌঁছে দেবে বিএলওরা। ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথি সহ কিন্তু জমা করতে হবে আপনাকে। একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে, অন্যটি বিএলও নিয়ে যাবে। পরবর্তী বলা হয়েছে কাদের নাম বাদ যাবে, অর্থাৎ এই যে SIR হবে, SIR এর পর কাদের নাম বাদ যেতে পারে। 2002 সালের ভোটার তালিকায় পরিবারের কারো নাম নেই এবং ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তিদের নাম কিন্তু তালিকা থেকে বাদ দিতে পারে নির্বাচন কমিশন। যদি 2002 সালের ভোটার তালিকায় পরিবারের কোনো সদস্যর নাম না থাকে অথবা যদি আপনি নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নাম বাদ যাবে। ভোটার তালিকায় থাকা সব মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ যাবে। যারা অন্যত্র চলে গিয়েছেন বা যাদের নামে দুটি এপিক নম্বর দু জায়গায় রয়েছে তাদের এক জায়গায় থেকে নাম বাদ পড়বে। কারচুপি করে ভোটার তালিকায় নাম তোলা ব্যক্তিরা অবৈধ ভোটার। এক্ষেত্রে বিশেষত বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের ইঙ্গিত করা হয়েছে। কমিশন মনে করছে কারচুপি করে ওই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি তৈরি করা গেলেও 2002 সালের ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির বাবা বা মায়ের নাম দেখাতে পারবেন না। স্বাভাবিকভাবেই তখন তাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। ভারতের নাগরিক প্রমাণ করতে না পারলে নাম কিন্তু আপনার বাদ যাবে।
এবার বলা হয়েছে পশ্চিমবঙ্গে কত নাম বাদ যেতে পারে, অর্থাৎ পশ্চিমবঙ্গে SIR হলে কত নাম বাদ যেতে পারে এ বিষয়ে কিন্তু নির্দিষ্ট কোনো তথ্য কমিশনের কাছে নেই। তবে আধিকারিকদের একাংশের অনুমান পশ্চিমবঙ্গে SIR হলে 1 কোটির কাছাকাছি কিন্তু নাম বাদ পড়তে পারে। তাদের যুক্তি 2002 সাল থেকে 2025 সাল পর্যন্ত প্রতি বছর হিসাব ধরলে মৃত এবং অন্যত্র চলে গিয়েছেন বাদ পড়া এমন ভোটারের সংখ্যা কমপক্ষে 75 লক্ষ। এর সঙ্গে গত 23 বছরে অবৈধ ভোটার ধরলে সংখ্যাটি কোটি ছাড়িয়ে যেতে পারে। তবে এসবই অনুমানের ভিত্তিতে বলা হয়েছে, এখনো কিন্তু পরিসংখ্যান জানা যায়নি। নতুন নাম নথিভুক্ত করা যাবে? পরবর্তী প্রশ্ন, তো যাবে, অর্থাৎ নতুন নাম কিন্তু আপনারা নথিভুক্ত করতে পারবেন। কোনো ভোটার তালিকায় নাম নেই এমন ব্যক্তিদের নতুন করে ভোটার তালিকায় নাম তোলাতে হবে, তারা এনুমারেশন ফর্ম পাবেন না। অর্থাৎ যদি আপনি নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এনুমারেশন ফর্ম পাবেন না। তাদের কমিশনের 6 নম্বর ফর্মে আবেদন করে নাম নথিভুক্ত করতে হবে। কমিশনের আগের বেঁধে দেওয়া নিয়মে কিন্তু নাম তোলা যাবে। এর পরবর্তী যদি আপনি SIR ফর্ম অর্থাৎ এনুমারেশন ফর্ম ফিল আপ না করেন সেক্ষেত্রে আপনার কি হবে? এখানে বলা হয়েছে SIR হলে 2026 সালে নতুন ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। অর্থাৎ SIRটা হয়ে গেলেই কিন্তু 2026 সালে নতুন ভোটার লিস্ট নির্বাচন কমিশন প্রকাশ করবে। কোনো ভোটার SIR এ অংশ না নিলে নতুন তালিকা থেকে তার নাম বাদ যাবে। অর্থাৎ যদি আপনি এখন SIR ফর্ম ফিল আপ না করেন সেক্ষেত্রে কিন্তু নতুন ভোটার লিস্ট থেকে আপনার নামটি বাতিল হয়ে যাবে। তিনি আগামী বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন না। নতুন ভোটার তালিকায় নাম রাখতে গেলে যে কোনো উপায়ে SIR প্রক্রিয়ায় আসতেই হবে। যদি আপনার কাছে ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে। যাদের কাছে ভোটার কার্ড রয়েছে তাদের প্রত্যেককে কিন্তু SIR করতেই হবে। এর পরবর্তী বলা হয়েছে SIR এর ম্যাপিং কি, অর্থাৎ এই যে কাজটা হয়ে গেল SIR ম্যাপিং বা ম্যাচিং, এটা কি? তো 2002 সালে রাজ্যে ভোটার সংখ্যা ছিল 4.58 কোটি, এখন 3 কোটি বেড়ে মোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছে 7.65 কোটি, যার ওপর ভিত্তি করে বিশেষ সংশোধন করতে চলেছে নির্বাচন কমিশন। প্রথমে নির্বাচন কমিশন জেলা আধিকারিক, নির্বাচনী নিবন্ধন আধিকারিক, বিএলওদের নিয়ে ম্যাপিং এর কাজ করেছে। 2002 সালের সঙ্গে 2025 সালের ভোটার লিস্ট মিলিয়ে দেখেছে নির্বাচন কমিশন। দুই তালিকাতে যাদের নাম রয়েছে তারা কিন্তু ম্যাপিং এর লিস্টে আসছেন, অর্থাৎ ওই ভোটারদের চিহ্নিত করা গেছে। তাদের পরিবারের সদস্যরা যে ভারতীয় নাগরিক সে বিষয়ে এক প্রকার নিশ্চিত কমিশন। তাদের নাগরিকত্বের প্রমাণ হিসাবে কোনো নথির প্রয়োজন পড়বে না। যাদের নাম ম্যাপিং লিস্টে থাকবে তাদের কিন্তু কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না।
বাংলায় ম্যাপিং হলেও বিহারে তা করেনি কমিশন। তাদের বক্তব্য এটি একটি অভ্যন্তরীণ বিষয়, ম্যাপিং করে শুধু কাজ এগিয়ে রাখা হচ্ছে। এর পরবর্তী বলা হয়েছে 2002 সালের তালিকা কোথায় পাওয়া যাবে। তো এখানে আপনাদের সুবিধার্থে একটা কথা জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গে কিন্তু দুটো লিস্টের মাধ্যমে SIR হতে পারে, একটা হলো 2002 সালের ভোটার লিস্ট আর একটা হলো 2003 সালের ভোটার লিস্ট। কারণ পশ্চিমবঙ্গের কয়েকটি বিধানসভায় কিন্তু 2002 সালের যে SIR ভোটার লিস্ট সেটা নির্বাচন কমিশন খুঁজে পায়নি, তার জন্য কিন্তু সেই সমস্ত বিধানসভায় 2003 সালে ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে। সেই হিসাবে পশ্চিমবঙ্গে 2002 এবং 2003 সালে ভোটার লিস্ট দিয়ে SIR করা হতে পারে। এইবার SIR তালিকা কিভাবে প্রকাশিত হবে, অর্থাৎ SIR হয়ে গেলে তার তালিকা কিভাবে প্রকাশ করা হবে। বিহারে এক মাসের মধ্যে SIR এর মূল কাজ শেষ করেছে কমিশন, তারপরে খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। সেখানে কোনো ভুল রয়েছে কিনা বা কোনো অভিযোগ আছে কিনা তা খতিয়ে দেখে কমিশন। খসড়া তালিকা প্রায় এক মাস পরে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ বিহারে প্রথমে খসড়া তালিকা প্রকাশ করা হয়েছিল, তারপর কোনো সমস্যা রয়েছে কিনা লিস্টে সেটা দেখে আরো এক মাস পরে কিন্তু যে তালিকা অর্থাৎ চূড়ান্ত তালিকা সেটা প্রকাশ করা হয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই পদ্ধতি মানা হবে। চলতি সপ্তাহে সারা দেশে SIR প্রস্তুতির দ্বিতীয় পর্যায়ের বৈঠক করেছে কমিশন, অর্থাৎ গতকালকেই শেষ হয়েছে। দিল্লিতে বুধ এবং বৃহস্পতিবার এই দুদিন ধরে চলেছে বৈঠক। আগামী বছর ভোট রয়েছে এমন রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে আলাদা বৈঠক করেন কমিশন। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক করেছেন বাংলা সিইও মনোজ আগরওয়াল। কমিশন সূত্রের খবর, বিএলওদের নিয়োগ নিয়ে কিছু অসুবিধা থাকলেও বাকি সব প্রস্তুতি সারা হয়ে গিয়েছে। নির্বাচন কমিশনকে কিন্তু এমনটা জানানো হয়েছে। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গের যে SIR প্রক্রিয়া সেটা পুরোপুরি প্রস্তুতি যেটাকে বলে সেটা পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই কিন্তু SIR এর যে ম্যাপিং লিস্ট সেটা প্রকাশ করা হবে। বাকি সমস্ত ডিটেলস আপনাদের বললাম যে SIR হলে কি কি হতে পারে, কাদের নাম বাদ যেতে পারে, কোন কোন ডকুমেন্টের মাধ্যমে SIR হতে পারে, যদি আপনি এনুমেরেশন ফর্ম ফিল আপ না করেন সেক্ষেত্রে আপনার কি হবে, আপনারা এনুমেরেশন ফর্ম কিভাবে ফিল আপ করবেন, ডিটেলস কিন্তু এই ভিডিও থেকে জানতে পারলেন। আশা করি সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনারা পেয়েছেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।